দেখো এখানে দেওয়া আছে ক এর মান নির্ণয় করা নির্ণয় করো যেন গাণিতিক বাক্য সত্য হয়। অর্থাৎ এখানে এখানে যে চারটি সমস্যা আছে, চারটি অঙ্ক আছে, এই চারটি অঙ্কের প্রত্যেক ক্ষেত্রে ক এর মান নির্ণয় করতে হবে। ক এর মান এমনভাবে নির্ণয় করতে হবে যাতে গাণিতিক বাক্যটি সত্য হয়। অর্থাৎ ক এর মানটা যখন আমরা নির্ণয় করব তখন গাণিতিক বাক্যটি সঠিক হবে। তাহলে এক নাম্বার দেখো এখানে আছে সাত যোগ ক সমান তেরো। দেখো এখানে হচ্ছে এখানে আছে ক হচ্ছে একটি অজানা রাশি, ক এর মানটি নির্ণয় করতে হবে। এখানে আছে সাতের সঙ্গে ক যোগ করা আছে, এইদিকে আছে তেরো। অর্থাৎ ক এর এমন একটি মান নির্ণয় করতে হবে যাতে দুই পাশে সমান হয়। অর্থাৎ এখানে এই সাতের সঙ্গে এমন একটি সংখ্যা যোগ করতে হবে যাতে তেরো হয়। তাহলে আমরা এটিকে দুইভাবে করতে পারি। একটি হচ্ছে যে ক কে বাম দিকে রেখে, তাহলে যেটির মান আমরা নির্ণয় করব সেটিকে বাম দিকে রাখবো। তাহলে আমরা লিখতে পারি ক সমান এখানে তেরো, আর এই যে সাত এখানে অর্থাৎ বাম দিকে আছে, এই পক্ষে বা বাম পক্ষে ক আছে, সাত আছে হচ্ছে পজিটিভ বা ধনাত্মক, অর্থাৎ যোগ হিসেবে আছে। তাহলে আমরা যখন পক্ষান্তর করব তখন এটিকে আমরা ঋণাত্মক করব, অর্থাৎ এই পাশে যোগ থাকলে পক্ষান্তর করার পরে বিয়োগ করতে হবে। অতএব আমরা কয়ের মান পেলাম তেরো থেকে সাত বাদ দিলে ছয়। তাহলে কয়ের এখানে বলা আছে কয়ের এমন মান নির্ণয় করা যেন গাণিতিক বাক্যটি সত্য হয়। অতএব কয়ের মান হচ্ছে ছয়। তাহলে এখানে লিখতে হবে যে সুতরাং কয়ের মান ছয়। ছয়। অনুরূপভাবে দুই নম্বর হচ্ছে ক বিয়োগ চার সমান আঠারো। এখানে লক্ষ্য করো এখানে হচ্ছে একই রকম অঙ্ক, একের হচ্ছে এখানে এটি ছিল যোগ যোগ চিহ্ন, এটি হচ্ছে বিয়োগ, অর্থাৎ এখানে যোগ করতে হয়েছে, এখানে হচ্ছে বিয়োগ করতে হবে। তাহলে এখানে বাম দিকে আছে ক বিয়োগ চার সমান আঠারো। ক এর এমন একটি মান নির্ণয় করতে হবে যাতে এই চার সেই সংখ্যা থেকে চার বিয়োগ করলে আঠারো হয়। তাহলে আমরা একইভাবে করি, ক কে বাম দিকে রেখে খালি সংখ্যাটিকে ডান দিকে পক্ষান্তর করব। তাহলে এখানে আঠারো আছে, এইদিকে যেহেতু ঋণাত্মক আছে অর্থাৎ এইটি যেহেতু বিয়োগ, তাহলে এই পাশে গেলে আমরা পক্ষান্তর করলে আমরা এর বিপরীত চিহ্নটি নিতে হবে। তাহলে আট আর চারে কত হচ্ছে বারো, বাইশ হচ্ছে, অতএব কয়ের মান হচ্ছে বাইশ। সুতরাং কয়ের মান বাইশ, বাইশ হলে গাণিতিক বাক্যটি কয়ের মান কয়ের মান যদি বাইশ হয় তাহলে গাণিতিক বাক্যটি সত্য হবে।
হলে গাণিতিক বাক্যটি সত্য হবে। এইভাবে লিখতে হবে, এটি এইভাবে লেখা যাবে, ছয় হলে গাণিতিক বাক্যটি।